দেখাই, দেখলেই বুঝবেন। এই দেখেন, এই ক্যামেরা অফ কেন, একটু অন করে লই। দেখেন এটা কোন জায়গায় আছি। হ্যাঁ, খুব ইলাহি কাণ্ড। আমরা আছি, আমার জীবনের প্রথম আমি এমন নৌকে চড়ছি, একদম চিপা নৌকা। এই দেখেন, হ্যাঁ একদম চিপা, এই যে একটু লাড়া পড়লে একদম কাত হয়ে যায়, আমার ভয় লাগতেছে।
এক সাগরের
তো যাই হোক, আহ এটা কোন থানার, কোন বিভাগে পড়ছে ভাই?
এটা হচ্ছে যে ইয়া বরিশাল বিভাগ।
বরিশাল বিভাগের ভিতরে পড়ছে, মেহেন্দিগঞ্জ থানা না?
হুম, মেহেন্দিগঞ্জ থানা।
মেহেন্দিগঞ্জ থানা।
ওই সাগরের মধ্যে বেড়া মহিষ।
তো আপনারা দেখতেছেন, এই যে দেখেন, ওই যে কালো কালো দেখতেছেন, ওগুলো কি আমি একটু জুম করে দেখাই। এটা হচ্ছে মহিষ, বাদা মহিষ। এগুলা পানি আবার টেনে গেলে মহিষ আবার তার স্তর খুঁজে পাবে আর কি। আপাতত কোনো রকম আছে পানির মধ্যে, নিচে একটু একটু মাটি হবে দাঁড়াই আছে আর কি। ওই যে মাথা চুবাই চুবাই ঘাস খাচ্ছে দেখেন। এগুলো জোয়ারের পানি বাড়ছে না, এই
হ্যাঁ,
জোয়ারে পানি।
জন্য এত পানি, জোয়ারের পানি। তো যাই হোক, তো বলতে পারেন যে হুজুর আপনি এখানে কেন?
খাইতো।
যাই হোক, ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত আছে। প্রফেসর মুক্তার সাহেব বলেন যে এক টাকা হইলে তোমরা ব্যবসা করো। তো সেই নিয়তে এখানে কিছু উদ্যোগ নিয়েছি। সেটা কি সেটা সময় মতো বলবো, এখন বলবো না। আপাতত জায়গাটা একটু পরিদর্শন করে আসি ইনশাআল্লাহ। আর <clears throat> এটা হচ্ছে প্রাকৃতিক দৃশ্য, দেখতে খুবই ভালো লাগে আল্লাহ তাআলার প্রাকৃতিক দৃশ্য। তো আসলে আলোচনা করলে ইমান বেড়ে যায়। সারা দুনিয়ার মানুষ মিলে চাইলেও এক ফোঁটা পানি কেউ বানাইতে পারবে না। আর আল্লাহ পাক কত পানি, সুবহানাল্লাহ, সমুদ্র ভর্তি, আটলান্টিক মহাসাগর, কত সাগর এভাবে পানি দিয়ে ভর্তি, কে বানাইলো? তো এই জন্য আল্লামা ইকবাল রহমতুল্লাহ বলেন, জোদার দেখতা হো ওদার তহিতু সজর মে হজর মে তেরে রঙ্গভূ। হাই মালিক, যেদিকে তাকাই তোমাকেই দেখতে পাই, গাছের দিকে তাকাই, মাছ গাছের দিকে তাকাই, পাথরের দিকে তাকাই, তোমাকেই দেখতে পাই। তো বলবো যে পানির দিকে তাকাইলেও মাওলাকে দেখা যায়, কেননা এই সমুদ্র ভর্তি পানি কে বানাইলো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো যাই হোক, সকলে দোয়া করবেন হ্যাঁ, আমার উদ্দেশ্য যেন আল্লাহ পাক সফলতা, উদ্দেশ্যের ভিতরে আল্লাহ পাক যেন বারাকা দান করেন, সফলতা দান করেন, সকল প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। যাই হোক, আপনাদেরকে আরো একটু দেখাই। মশার ভাই ভালো লাগতেছে? হ্যাঁ,
ভালো তো লাগে পিলে। আস্তে ভাই, আস্তে আস্তে ঢুললেন না।
আচ্ছা, মাশাআল্লাহ। সুমন আহমদ আমার পরিচিত, খুব মুহিব্বিন, স্যার কমেন্ট করছেন, হ্যাঁ আল্লাহু আকবার।
গতকালকে ছিলাম আমার শায়েখের সাথে স্বরূপকাঠি, সেখান থেকে আসলাম ওখানে এখানে। যাই হোক, এখান থেকে আজকে বরিশাল যাইতে যেতে সম্ভবত সন্ধ্যা হয়ে যাবে।
এটা জয়নগরই জয়নগর এমনি অনেক জয়নগর জয়নগর
তারপর আল্লাহ চাহে তো ইনশাল্লাহ অন্য কোথাও প্রোগ্রাম সেট করব। তো সকলে ভালো থাকবেন। এত ভালো লাগার দৃশ্য, যদি চরের কাছাকাছি গিয়ে ভিডিওতে আসতাম আপনাদের আরো ভালো লাগতো। হ্যাঁ, এখন তো মাঝপথে আছি, ভালো লাগতেছে, একটু কম ভালো লাগতেছে।
এটা গাছ
চর দেখতে পারতেন আর একটু লেট হইলে।
সব ভালো লগার
আর এতক্ষণ পর্যন্ত ভিডিওতে থাকলে তো অনেক লেট হয়ে যাবে, অনেক সময় নষ্ট হবে আপনাদের।
সব ভালো ভালো হয়ে ঘুরতে দেবে
আর একজনের দেশে কি তাজ আহমদ আইডি থেকে দেশে হাই, আমাকে হাই জানাইছে। আচ্ছা ঠিক আছে, সালাম দিলে বেশি ভালো হইতো, আপনিও সব পেতেন আমিও পেতাম, দুজনের জন্য দোয়া হইতো। তো আপনি যেহেতু দেন না, আমি আপনাকে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। হ্যাঁ, বিয়াই হাসতেছে মিসকি মিসকি, খুব বুদ্ধিমান মানুষ। হ্যাঁ, বিয়াই অনেক বড় বড় ব্যবসা করে, বড় বড় ঝুঁকি নিয়ে। আল্লাহ তাআলা ওনাকে আরো অভিজ্ঞতা যোগ্যতা বাড়িয়ে দেব। বলেন আমিন, আমিন বলেন আমিন।
আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার কাছাকাছি আর পরে দেওয়া যেতেছিল।
কি নৌকা, একদম চিপা। ক্যামেরায় তো হয়তো বড় দেখা যায় মনে হয়, কিন্তু চিপা।
আড়াই হাত পাশ।
হুম, আড়াই হাত পাশ। প্রথম প্রথম আমার তো খুব ভয় লাগছে। আল্লাহু আকবার। অনেকে, আমি তো আগে নিয়মিত ভিডিও দিতাম, তো অনেকেই আমাকে বলে থাকেন যে হুজুর ভিডিও পাই না। আসলে কবিরাজিকে আমি পেশা হিসেবে নিতে চাচ্ছি না, বা মোদাব্বিরি কাজটাকে এটা পেশা হিসেবে নিতে চাচ্ছি না, পাশাপাশি অন্য কিছু করার চিন্তা আছে ইনশাল্লাহ। আর সকলে দোয়া করবেন। ডিসেম্বর থেকে একটা প্রতিষ্ঠান নিয়েছি, সেখানে সব কিছু আমাদের প্ল্যান প্রোগ্রাম ঠিক হয়ে গেছে। তো আল্লাহ চাহে তো ডিসেম্বর থেকে সে প্রতিষ্ঠান চালু হবে, আর নভেম্বর থেকে ভর্তি শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এটা যদি এভাবে বলার ইচ্ছা ছিল না, কথা চলে কথায় চলে আসছে এই জন্য বললাম। ইনশাল্লাহ তখন হয়তো প্রতিষ্ঠানে থাকলে নিয়মিত ভিডিও সব কিছু ইনশাল্লাহ পাবেন। আর এখন তো একটু দৌড়াদৌড়ির উপরে আছি, বিভিন্ন জায়গায় যেতে হয়, তো এক জায়গায় স্থায়ী হয়ে যেন দিনের খেদমত করতে পারি এবং সেই জায়গা থেকে যেন দিনের আলো সকল জায়গায় ছড়িয়ে দিতে পারি। সকলে দোয়া করবেন। হ্যাঁ, শারমিন নাহার, শারমিন নাহার সে বলেছেন, ওই শারমিন নাহার আইডি থেকে আসছে হাই। সালাম দিলে বা হয় ভালো হয়, এটাই আমি খুব খুশি হই। হাই দেওয়াটা কেমন? আধুনিক যুগের মানুষ তো একটু ডিজিটাল ডিজিটাল ভাব আসে, এটার মধ্যে নূর নাই, তাসির নাই, ভালো লাগা নাই। সালাম দিলে ভালো হয়। আসসালামু আলাইকুম অর্থ হচ্ছে আপনার উপরে আল্লাহ পাক রহমত বর্ষণ করেন। হুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত বর্ষণ করেন। মানে দোনোজন দোনোজনকে দোয়া দেওয়া হয়।
আর কতক্ষণ লাগবে আমাদের? হুম,
এই তো আর আধা ঘন্টা।
কত পাঁচ মিনিট।
আর আধা ঘন্টা লাগবে?
হুম,
আমাদের আরো আধা ঘন্টা লাগবে মূল চরে যাইতে। তো আপনারা চাইলে লাইভে অ্যাড হয়ে থাকতে পারেন। ইনশাল্লাহ চরের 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 কাছে গেলে সেখানে নেমে হেঁটে হেঁটে আপনাদেরকে চর দেখাবো। এগুলো এগুলো কি আপনার যখন ভাটা হয় তখন কি পানি এগুলো শুকায়?
একদম শুকিয়ে যায়।
এগুলোও শুকিয়ে যায়।
হুম হুম আমরা এখন চরের উপর দিয়ে যাইতেছি।
আহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এই যে যেখান দিয়ে যাচ্ছি এটাও নাকি চর। হ্যাঁ, এগুলো নাকি এগুলোতে নাকি ধান চাষ হয়।
এগুলো ধান চাষ হয়।
তো এখন পানিতে সব ভরে গেছে।
কোন
এগুলো যখন ভাটায় শুকিয়ে যায় তখন এগুলো দিয়ে হাঁটা যায়, তাই না?
ওই বড়
হুম, ধান চাষ করে।
এগুলো দিয়ে হাঁটা যায়, এ ধান চাষ করে হাঁটা যায়। আল্লাহু আকবার। যত দেখি ততই ভালো লাগে। হুম, হৃদয় জুড়িয়ে যায় আল্লাহ তাআলার প্রাকৃতিক দৃশ্য দেখতে। সুবহানাল্লাহ, প্রাকৃতিক দৃশ্য দেখতে হৃদয় জুড়িয়ে যায়।
কোন যাবেন?
মাশাআল্লাহ।
সালেম ভান্ডারির বাসা খানে যাবেন?
না, ওই ডাঙ্গায়, ওই ফুলের ডাঙ্গাটায়, নলবনের ডাঙ্গাটায়।
আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, গোলজার গোল বর্গ সজর কিসনে বানায়া, তলে বহুমাই উসি কাহাই জিসনে বানায়া। আল্লাহু আকবার।
মসজিদ আছে বলে শহরের মধ্যে একটা
হুম
আল্লামা ইকবাল রহমাতুল্লাহ শেরগুলো হৃদয় স্পর্শ করে।
মসজিদ আছে, মসজিদ আছে শহরের মধ্যে একটা ওই পার
হুম
এত সুন্দর
we we একটা রুই
হ্যাঁ,
কে সৃষ্টি করলো? এত সুন্দর পৃথিবী, এত সুন্দর নদী, এত সুন্দর বাগান, এত সুন্দর দৃশ্য কে সৃষ্টি করেছেন? হ্যাঁ, জিসনে বানা হ্যায় উস জিসনে বানায়া তলে বহমায় উসে কাহে কি গোলজার গোলো বর্গ সজর কিসনে বানায়া,
আমি ওই সামনে ঘুরে যান।
তলে বহমায় গোলজার গোলো বর্গ সজর কিসনে বানায়া, তলে বহমায় উসি কাহে জিসনে বানায়া। যিনি সৃষ্টি করছেন আমি তো তাকেই খুঁজি, তারই পাগল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরো কিছুক্ষণ লাগবে।
এই ধানের এই সাইডে দিয়ে যাই গে।
হয় এই সাইডে।
হ্যাঁ, এই সাইডে দিয়ে ঠেলে ওখান দিয়ে উঠতে যাবে।
কিন্তু ভাই পড়িয়েন না আবার। এই এই
ওই যে পানি ছিটিয়ে পাই না পারবে না
ডল ডল এই এই ভাই ডল এই সর্বনাশ।
হুম, ওই তো সমস্যা নাই, আমার আমার সমস্যা নাই,
বসেন বসেন, বসে পড়েন, বসে পড়েন ভাই, বসে পড়েন, বসে পড়েন।
একটু। হ্যাঁ, ওই বইটার পানিতে আমার এই প্যান ভিজে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কোনো সমস্যা নাই।
আপনার অনুভূতি কি বসার ভাই, ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আপনি ধুলে ভালো লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার কেমন লাগে ভাই?
আমারটা খুব আলহামদুলিল্লাহ ভালোই লাগে, আমার তো কামে যায়।
আচ্ছা ঠিক আছে। আর কতক্ষণ লাগবে আমাদের?
আধা ঘন্টা।
আরো আধা ঘন্টা লাগবে। আধা ঘন্টা তো বসেন, দশ মিনিট হয়ে পাঁচ সাত মিনিট হয়ে গেছে।
ও এত কি কেউ হিসাব করতে পারে কয় মিনিট পর?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যাক, আল্লাহ দিবি সময় পানি ভাই বোঝা যায়।
মাশাআল্লাহ।
ওরকমের বিরক্তি তো আমি প্রথমে সরাইয়ে করছি, এখন তো আর কোনো বিরক্ত নাই।
তো অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট করেছেন, আরো করেন, আরো কারো যদি কোনো প্রশ্ন থাকে একটু শুনি, কথা বলি, মত বিনিময় করি, ভালো লাগবে ইনশাআল্লাহ। হাইটাই কমেন্ট করলে এর উত্তর কি দিব? যারা লাইভটি দেখতেছেন কোনো কথা থাকলে কমেন্ট করতে পারেন, অবশ্যই রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। অনেকেই লাইভটিতে জয়েন হয়েছেন, এই তো কাছাকাছি চলে আসছি। চরে নেমে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। وترى الجبال تحسبها
হুম কি
এই যেটা চাকরান না
جامدة وهي تمر مر السحاب.
এই তো স্যার।
এদিকে
হুম
এ লইছে মানুষ
এই তো এইটা ষোলো আনা লইব।
হ্যাঁ, এই জমিও নিবে।
হুম
ওই ওদিকে গ্রাম পর্যন্ত।
ওই যে বেশ খান না ওই ভিড়ি ও পর্যন্ত আমাকে পর্যন্ত পুরনটা এইটা।
হুম হুম পুরান ডাইতে চলবে।
হুম
আর এবার কাছে চল
এবার তো আমি ওই সাইডে গেছি গিয়া, এটি অন্য পার্টিরে আমরা দিয়ে দিছি।
কাছাকাছি চলে আসছি, আর বিশ মিনিটের মতো লাগবে।
ওই আমার ওই গেলবারের রাস্তা ওই সিনে ওই ওই মাটি ওই মাঝখানে মাটি দেন তো দেখছেন মাটি?
ওই হেলির ধারে হয়, ঢেউ মাঝে মাঝে বাড়ি খায়।
হ্যাঁ দেখছেন, মাঝে মাঝে বাড়ি খেয়ে একটু তলায় তলায় গেছে দেখছেন?
হয় হয়
ওই ওই রাস্তা ওই ওই গেল ওই রাস্তা আমার। আর এবছর আইবে এই খাল পারতাম, এই খাল এই যে গোছ না, এই যে গোছ, এই এই গোছ দেখছেন, এই এই দামে দেয় এবছর।
হ্যাঁ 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 হ্যাঁ
কি বাউন্ডারি?
হুম
হুম, তো এইরকম পানি ওঠে মানে আপনার ওই ওই সিজনে এত পানি ওঠে না, না?
না ওই পানি হয়
পানি ওই যে ওই জানে মহিষ ওহেন খায়
হুম, তারপর কি এই পর্যন্ত আইসে পড়ে?
ওই হেন থাকে না, ওতে তো ধান চাষ করে মাঝে মাঝে জোবা জোবা ওখানে পানি হয় হালকা এক হাত মুড়ি মাছ
মাঝে জোবাই জোবাই
তার পানি এই পর্যন্ত না আসলে আপনার বাঁধ ভাঙলো কিভাবে? ভাঙলো কিভাবে?
বাংশে দুই হাত পানি হয়ে গেছে বড় জোর। আমি তো রাস্তায় দিছি এক বাকেট মাটি দিছি, দুই বাকেট দিছি।
আচ্ছা, এবার বাড়াই দেবেন নাকি?
হ্যাঁ
এবার ডাবল দিতে হবে।
কি দেবে সেটি মোড়া
এই চরেও কি মানুষ থাকে?
হুম হ্যাঁ মানুষ চাই না তো, হ্যাঁ সব বসত বাড়ি এটি।
ওই ঘর বাড়ি দেখা যায়।
আচ্ছা আচ্ছা। তো ওনারা বাজার আজার কই থেকে করে?
বাজার শান্তিঘাট করে, ওপার করে, ওই লোকগুলো ট্রলার আছে।
এখান থেকে নৌকায় যেই করে? আরে সর্বনাশ, কত কষ্ট মানে জীবনযাপন করে, তাও তারা শুকরিয়া আদায় করে।
শুকুরি হেরা আর আমাকে সেই বেশি করে, আমরা যত শান্তিতে থাই আমাকে সেই চরে যারা থাকে এরা আল্লাহর নাম বেশি লয়।
হ্যাঁ, তাই?
হয়, আমরা তো শান্তিতে বেশি দেই লিগে আল্লাহর নাম আমরা ভুলিয়ে যাই।
বুঝলে
আল্লাহ
আর দুনিয়াতে যত মানুষ আল্লাহ যারা যত শান্তি বেশি দিয়েছে এই আল্লাহর নাম কম লয়।
আল্লাহ আল্লাহ আল্লাহ। ঠিক আছে।
গরিব গরিব মানুষ যারা কষ্ট বেশি করে আর আল্লাহর নাম বেশি লয়।
হ্যাঁ, সবাই আমাদের সবাইকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন, আল্লাহকে স্মরণ রেখে জীবনে চলার তৌফিক দান করেন।
এ কোনো যে সোয়ার দেই আমি এদিক সর সর খানি জমি
হ্যাঁ, কিসে?
হুম,
সব কি লইবি?
না এই তো আমাকে পর্যন্ত আমার শেষ, এই না কোনো ধরিয়ে হুমনে ওদিকে না, ওডি না ওডি না ওডি লেগে
ওদিকে ওদিকে ওদিক ওদিক তো নাই, ওদিক তো কয় একশো খানি জমি যা দেবে।
ওই আবার কত কাছে বালু ভিতরে, আমরা ওডিতে যাইনি। ওডির ওই সাইডে একটা প্রজেক্ট কর্ম করে করেছিলাম, কিন্তু এটা পরে ধান দেওয়া নেই হয়নি আর আমরা লইনি।
<coughs>
এটা একটা খাল না?
হুম,
খুব ভালো লাগছে বুঝছেন বশর ভাই, আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা এই পানি দিয়ে পানি এই খেলে তুমি এটাও
এই লাইভ কাটিতেছে,
না লাইভ কাটবো কেন, আপনার দেখাই দিয়েছি দর্শককে।
আজ করে এমনি যাবো,
লাইভ চলে না, আমার দর্শকের দেখাইলে আপনি
দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন,
দর্শকের উদ্দেশ্যে আমি কি বলবো?
কিছু একটা বলেন।
আর ওটা বিশিষ্ট ব্যবসায়ী।
চর দর্শকের আপনি প্রশ্ন করেন, দেখেন চর ভালো লাগেনি এখন।
আচ্ছা, হ্যাঁ, তো যদি কেউ ভালো লেগে থাকে কমেন্ট করেন। ভাই বলছে যে এই চর ভালো লাগে কিনা, যা দেখতেছেন, যদি কেউ ভালো লাগে থাকে কমেন্ট করেন।
কোদিকে যাবো? নলবন চাইছি
আমরা এই চরে তরমুজের চাষ করতে চাই, এই জন্য আমরা আসছি।
হুম,
এই আমাকে যেন চাষাবাদ ভালো হয়, দর্শকের আমাকে যেন দোয়া করতে পারি, আর আমরা যেন তরমুজ ভালো ফলন হইলে হেরা যে আবার খাইতে পারে, ভালো তরমুজের যেন চাষ করতে পারি।
হ্যাঁ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আপনার জন্য অনেকেই বলতেছে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ, আহ, যেন আপনার নিয়তের মধ্যে আল্লাহ বরকত দান করে।
ভাইয়া, আজ করে বাড়ি এদিকে যাবো, আজ করে বাড়ি এদিকে যাবো,
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজ করে বাড়ি এদিকে যাবো।
আরে না, এই এই মাঝের এই এইটা দিয়ে ঢুকবেন।
ডাইন দেন
আমরা কত কষ্ট করতে আছি, এখন থেকে অনেক কষ্ট করবো, তরমুজ আসবে আরো তিন চার মাস পর। এই আমরা শুরু করছি এই তরমুজের পরিস্থিতি এখনই।
চার মাস,
এই বর্ষায় এখন এই এই চাষ করবো, চাষ করিয়ে পরে আবার মনে করেন এই সিজনে আবার যখন সিজন আসবে তখন আবার শুকনোর চাষ চলবে।
মাশাল্লাহ
এখন চলে বর্ষার চাষ, এই বন মারতে হইবে চাষ করিয়া।
মাশাল্লাহ। আপনারা কষ্ট করেন বিদায়ী শহরের মানুষ আপনাদের সেই,
তরমুজে অনেক ব্যাপক খরচ, অনেক ব্যাপক। তরমুজের মতো চাষে যে খরচ এক কোনো চাষে নাই।
তাই মাশাল্লাহ।
হ্যাঁ,
লাভবান কি হন?
লাভবান আল্লাহ যদি দুর্যোগ ওদিকের অবস্থা ভালো রাখে, তারপর মনে করেন সেই এই দাম দর ভালো থাকে, তাহলে লাভবান হয়, নাহলে হওয়া যায় না, অনেক সময় লোকসান হয়।
যাক, আমি দোয়া করি, আমিও সবার কাছে দোয়া চাই।